Good evening guys, সবাই রে শুভ মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা, আদর ভালোবাসা, লগে দুইটা দুইটা ফিটা মালফা। ঠাকুরের কাছে প্রার্থনা করি আর সব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সাপোর্ট করতে থাকো। তো আজকে আমার এক দাদার বাসাত, দিদির বাসা আমরা পিকনিকও যাইমু, পিকনিক করমু। আজকে তো পিকনিকের দিন, তো সবে করায়, তো আমিও পিকনিক করতাম। তো চলো ভিডিও শুরু করি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করিও, আর যারা ইউটিউবে দেখরা চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, যারা ফেসবুকে দেখরা চ্যানেলটা ফলো করিও। তো চলো ভিডিও শুরু করি।
তো আইয়াও দেখি দিদির ফিটা ওটা বানানি শেষ, এখন লাস্টে কয়টা নিমকি বাজরা আমটার লাগিয়া। আর এদিকে এগরোল লাগিয়া স্লাড কাটিয়ে রাখছেন, এগরোল খাইতাম। আর রিঙ্কি আইয়া লাগি গেছে, তাইও নিমকি বানানিত, তাই কোন নিমকি বানাইছে না, তো ফার্স্ট টাইম তাইও নিমকি বানাই, তার দেখিয়া তাইও লাগি গেছে নিমকি বানানি শিখতো।
এরে বানাইছিলাই নি আগে কোনোদিন নিমকি?
না গো।
আজ নয়া নি?
ওই।
শিখরাই নি?
শিখিয়া।
আচ্ছা বানাও। ও না, আমরা আনিয়ে রাখছি কক কক খাটা হইতো, এখনো কাটছি না। আগে এগরোল খাইমু, এরপরে তানে কাটিমু। আর এখানে ওরা পিকনিক কর, এখানে ময়না পিকনিক কর বানাইছে তাই। এখানে চুঙ্গাও রাখা, একটু পরে চুঙ্গা ফুড়া হইব। মাছ আনছুন, বাউস মাছ, আর তো ডিম রাখা, অনেক এগরোল বানাইম। আর এখানে আরো কিতা আছে, পনির, কমলা, ডিজে ডিজে। তার হাত কাটি গেছে, পিকনিক করার লাগে হাত কাটি গেছে, এর লাগে তাই একটু মন খারাপ হয়ে গেছে। তাই शादी के बाद पहला संक्रांति कैसा लग रहा है?
बहुत ही अच्छा लग रहा है।
নতুন নতুন পিঠা बना रहा है, मजा आ रहा है। বালা করে রুটিও বানাইতে পারে না, তেড়া বেড়া, অস্ট্রেলিয়ার মেপ, চায়নার মেপ, বিদেশি মেপ বানায় তাই। ওখানে দাদা লাগছেন নিমকি বানানে,
ওই ওই নিমকি বানাইয়া দেবা।
কত নিতে বানাই রায় না আজকে নতুন
না, সংক্রান্তি উপলক্ষে আর নতুন করলাম।
ইউটিউব দেখে শিখছো না কিতা?
ওই ওই ইউটিউব দেখে দেখে শিখছি।
কিতা কিতা বানাইবে আজ?
আজকে বকফুল, নিমকি, সুঙ্গা, ফিটা বহুত কিচ্ছু আরে বাজা বড়া।
ও দেখছি তোমার ঘরে সুঙ্গা রাখা বেজান
সুঙ্গাও বানাইমু। এরপরে বর্তমানে
এগরোল।
এগরোল বানানির লাগিয়া, আর একটু পরে বানানো হইব পুরি আর মুরগির মাংস।
আমরা এখন এগরোল বানানো শুরু করে দিছি, আর রাখছি বানাইয়া বানাইয়া। আর মানে খার এগরোল টেস্টি হয়েছে নি? টেস্টি লাগেননি?
গুড গুড, খাও খাও। কেন রাখছি বানাইয়া। আর এখানে তো এই এগরোলের মশলা এটা, আর তো এগরোল চলে এখনো বানানি। রাম।
দাদাই ডিম ফাটাইয়া দিরা আর দিদিয়ে আমার রুটি বানাইয়া দিরা, আর আমি এখানেও স্লাড দিয়া আর সস দিয়া স্টাফিং করিয়া রোল করিয়া ডিম রে রোল করিয়ার মানে এগ রোল বানাইয়ার। তার রিঙ্কি তো আমার ভিডিও করাত ব্যস্ত হয়ে গেছে তাই। তো দেখো কত সুন্দর বানাইছি আমি।
ওটা দেখো, ওটাই দেখো।
এখন আমরা আই গেছি আমরা পিকনিক করো এগরোল লইয়া।
ওই বুরগালে ওরা বুরগালে।
এখন আমরা এগরোল খাইমু। ও দিদিয়ে বানাইছেন এগরোল, দিদিয়ে বানাইছেন।
ওই দেখো আমার এগরোল, ওই দেখো আমার এগরোল।
আর এখানে রাখা, লইমু আর খাইমু, লইমু আর খাইমু, লইমু আর খাইমু।
তানিশা রেস্টুরেন্ট,
তানিশা রেস্টুরেন্ট নামও সুন্দর আছে।
আনা ময়না আছে আর
তানিশা রেস্টুরেন্ট যা লাগে আইও।
তানিশা রেস্টুরেন্ট
আমারে দেখছুন না রব,
তোমারে দেখছেন রে বা অনু
সসলো না সস।
ওটা গরম না, না।
থানা দেখিলা এক্সট্রা সস লইয়া বইছি, লাগাইমু আর খাইমু, লাগাইমু আর খাইমু।
খালি খাও
দিদিয়ে ক্যামেরার সামনে খাই না, তার লজ্জা করে, তাই বা তো খাইতে একলা খাইন করো, দাদার সামনেও খাই না, ইতনা লজ্জা হে। আর আজ ক্যামেরার সামনে খাই না। তো আমি একটা লইয়া টেস্ট করিয়া দেখি কিরকম হয়েছে, আমি জানাই আর খাইয়া।
না, কাগজের তো প্রয়োজন করি।
তো আমরা আর কাগজ বেড়াইছি না, কিতা করতাম বেড়াই আবার ছিটিয়া খাইতাম। ওলা রাখছি আর খাইয়ার। বাজারের এটা কি খুব টেস্ট।
এক নম্বর, এক নম্বর বাজারের মার্কেটরটা ফেল,
কিছু হও বানাইছে দেখতে লাগবো, তাই বানাইছে না, বেড়াইছে কি মেইন হইলে বেড়ানি
আজকে হইলো আমরা চাটনি খাইয়া।
রস পড়ে যায় ডোবা।
এগুলো জুমলে আমরা খাইলাই আর দেখাইবার কাম নাই। থাকো খাইয়া পরে দেখাইয়া কিলা হয়েছে এগরোল ভালো লাগছে নি?
বেতালা খুব টেস্টি।
টেস্টি। কয়টা খাইছো?
ছয়টা।
ছয়টা? আরেকটা রয়েছে তো, শেষ করলাম। এগরোল খাইয়া জাল লাগছে তো দাওয়াই দাওয়াই এগরোল খাইয়া এখন পেঁয়াজ রসুন চুলানি চলে, দিকে পেঁয়াজ চুলা আর দিদিয়া মাছ ভাজা করা। আর আমরা এখন কক কক কাটে গা ফাঁকে দিয়ে আমরা দাওয়াই লাগে, রিফ্রে দাওয়াই লাগে, তাই এখন দেখি এখন দাওয়াই দেখাও, তাই এখন দাওয়াই খাওয়া শিখিলিছে।
তো মুরগিরে পিস পিস করে দিছি, আর আলুও পিস পিস করে দিছে রিঙ্কিয়ে, আর পেঁয়াজ রসুন পেস্ট হয়ে দিব, আর তো চিকেন বানাই দিব।
এখন দিলাম আলু, তেজপাতা, পেঁয়াজ, জিরা।
দিত না তো এক চামচ জিরা পাউডার,
এটা কইয়ার না, এটা খোয়ার লাগে ইউটিউবও ফেসবুকও বেজান দিদি সকল আছেন, তারা তাতে গিয়া বালা করিয়া।
ওই তো ছোট মোটো একটু এইটা বাংলা এটা নিলেও না।
এখন কিতাব তুলসী।
লেগ পিস এটা আমার,
এখানে আমার কোনটা
তোমার ওটা
রিঙ্কি আধা ঘন্টা তাই ডলে হয়, বেশি ডললে বলে বেশি টেস্ট হয়। कैमरामैन जल्दी फोकस करो, अभी कढ़ाई में चिकन जाएगा।
দেখি ওরাই বলে
আর এখন হইব ফরাসি বেশি ডাইল বাউস মাছের মাথা দিয়া। আমার মাংস রান্দা রান্ধি শেষ, রান্ধি লাইছি দুমা উড়ের গরম গরম। আরো কিতা বানাইরা দাদা জানি না, নতুন চাইনিজ আইটেম। আর রিঙ্কিরও শেষ হয়ে গেছে ফরাস বেশি চুলা। আর দিদি এদিকে সুঙ্গা বররা পুরা পিকনিক।
কালকে সকালে খাইবাই।
দিদিয়ে সুঙ্গা বররা কালকে সকালে ফুরা হইব। তখন বরিয়া রাখবা জল দিয়া ভিজাইয়া, তার নিয়ম আছে, সিস্টেম আছে।
রিঙ্কি জানা ধরলিছি আমি ওটা সাথ দেই।
কালকে সকালে সুঙ্গা ফুড়া দেখাইম। টমেটো দিয়া আর শীতল দিয়া চাটনি। বাইরে রান্না করি আর সাহসে দিছে না বাইরে খাই পায়, বড় আইয়া খাই। ঠান্ডা, রাত বাজি গেছে 12টা, খুব ঠান্ডা। রান্না হয়েছিল বহুত কিছু, তখন আর পেটে মানেন না খাওয়ার লাগিয়া। তো আমরা ওয়ান টাইম থাল আর এই যে লুচি ভাজা হয়েছে, আর লুচি মাংস আর চাটনি এখন খাইমু। আর এই যে স্যালাড আছে, এটা এখন খাইমু। আসলে এগরোল খাইয়া আর সবার পেট ভরি গেছে, আর লগে আরো পিঠা ওটা খাওয়া হয়েছে, তখন ইটাইন দিয়া খাইলিম।
টান লাগে বেটিনটাই দেখাই
ঠান্ডায় তাই করে ঠান্ডায়। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করছি, খাওয়া দাওয়া করিলাই। তো গাইস দেখো আমি কিতা কিতা লইছি, লেগ পিস দুইটা আর চাটনি, পুরি আর স্যালাড। তো আমি শুরু করলাম এখন। আর রিঙ্কি তো অর্ধেক শেষ করিয়া হারছে, চপা চপ চপা চপ খাইছে। মুখো দেও, মুখো দিয়া খাও কিলা হয়েছে
কিন্তু এটা তো সবে দেখবা, সবে জানি
মাংস কেমন হয়েছে?
এক নম্বর, খুব
বুড়ি আঙ্গুল এক নম্বর, মানে বুড়ি আঙ্গুল ঠেঙ্গা দেখাই যায়নি।
না না, এক নম্বর টেস্ট হয়েছে।
ও thank you, thank you.
Welcome.
আগে রানতাম বেজান, এখন বহুত দিনে
তাই না আগে শেফ আসলা।
বহুত দিনে মুরগি তরকারি বানাইছি, তো দেখি খাইয়া কেলা হয়েছে।
অসাধারণ।
আমি তো বাক্কা ভালো রাঁধতে পারি। বাক্কা ভালো রাঁধছি আমি। বাকি কথা পরে কই, খাইলে। রাইত বাজে এখন 2টা, 2টা। আর ঠান্ডা লাগি গেছে, এখন আমরা আগুন লাগাইছি। মজা, মজা।
তো গুড মর্নিং হয়ে গেছে, রাত্রে ঘুমাইছি, কিছু কইতে পারি না, উঠিয়া দেখি সকাল 7টা বাজি গেছে। আর এখন আমরা এই যে মেরামেরি ঘর বানানি হয়েছিল কালকে, তো এখন আমরা জ্বালাই আর মেরামেরি ঘর। তো আমার বাইক নাই, বাতিজা তারা আগুন লাগাই দিছে।
ও, গরম হইলে জ্বলবো নি? আগুন লাগাই দিছি আমরা এখন সকাল সকাল। কত
এখন দেখবা গরম হইয়া আগুন ধরবো।
আগুন ধরবো নি?
ফার্স্টে গরম হইব, তারপরে আগুন ধরবো।
ও।
ও না, গুড মর্নিং গাইস।
তো আমরা ঘরের ভিতরে রাখিয়া করে আগুন লাগাই দিছি। বাতিজা এখনো ভিতরে রইছে।
আর আরে, জ্বলি দিবে।
মেরামেরির ঘর তখন আর দেখা যায় না, এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যার, মানুষে এখন আর এটা বানায় না। আর এদিকে এখন আমরা চুঙ্গা ফুড়া হয়ে যার, কালকে রাত্রে যে চুঙ্গার ভিতরে চাউল ভরে রাখছিলা, তো এখন দিদি লাগছেন, তাই চুঙ্গা ফুটতে পারেন, খুব সুন্দর করে চুঙ্গা ফুড়েন। তো এখন তাই চুঙ্গা ফুটরা, এই দেখো কিভাবে চুঙ্গা ফুড়াও লাগে। এই মুরগির বাচ্চা নি তা নেক্সট ইয়ারে লাগিয়া রাখা হয়েছে। তো আমরা চুঙ্গা ফুড়া প্রায় কমপ্লিট হয়ে যার, অর্ধেক হয়ে গেছে। এদিকে এখন জল বাইরের চুঙ্গার থাকিয়া।
রিঙ্কিও চুঙ্গা ফুটতে পারেনি, কম নাই তাই। বাহ, বাহ, বাহ। তাই চুঙ্গা ফুটতে পারে। চুঙ্গা ফুট গয়া।
চুঙ্গা ফুড়া শেষ করিয়া ওখানে আমরা চুঙ্গা ফুড়া, মালফা, বকফুল, তিলর লাড্ডু, নারকেল লাড্ডু সব কিছু লইয়া বইছি, এখন আমরা খাইতাম।
হ্যাঁ।
না, না। মাতিয়া সুরত না, মাঞ্জি বেশি মানে খাইতা না।
সকাল সকাল চুঙ্গা দিয়া শুরু করিয়া সবাইরে শুভ মকর সংক্রান্তি, আদর, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, লগে দুইটা পিঠা। সংক্রান্তির ভিডিও, পিকনিক ভিডিও এখানেও শেষ। নতুন ভিডিও লাগিয়া দেখতে থাকো, চাইতে থাকো।